আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাহফিল আপনি কবুল করেন, আল্লাহ ইসলাহি মাহফিল আপনি কবুল করেন। আল্লাহ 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 শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, মৌখিক ইবাদত, আত্মিক ইবাদত, শারীরিক এবং আর্থিক ইবাদত, প্রতিটি ইবাদতের ক্ষেত্রে ভুল ভ্রান্তিগুলা থেকে মুক্ত হয়ে যেন বিশুদ্ধভাবে প্রতিটি ইবাদত করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ গুরুত্বপূর্ণ তিনটি কথা প্রথমে শিখেছিলাম। আমাদের সৃষ্টি উদ্দেশ্য হলো ইবাদত করা। আল্লাহ মৃত্যু পর্যন্ত ইবাদত এবং মৃত্যু হয়ে যাবে একথা চূড়ান্ত সত্য কথা মাওলা। আল্লাহ আপনার গোলামি করতে করতে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আপনার গোলামি করতে করতে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আপনার গোলামি করতে করতে যেন বিদায় নিতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। মানব রচিত কুফরি মতবাদের বিরুদ্ধে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছি আমরা, আল্লাহ আমরা এদেশে স্বপ্ন দেখি ইসলামী হুকুমত কায়েম হবে মাওলা। আল্লাহ যারা ইসলাম কায়েমের চেষ্টা করতেছে মাওলা, সকলের হায়াতে বরকত দান করেন। আল্লাহ তাদেরকে জানমালের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন, তাদের হিম্মত সাহস আরো বাড়ায়া দেন। আল্লাহ আমরা মুসলমান যারা আছি, যারা চেষ্টা করতেছে তাদের সহযোগী হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ কত গর্বের সাথে বলি আমরা মুসলমান। আল্লাহ আমাদেরকে ইসলাম প্রিয় বানায়া দেন। আল্লাহ ইসলাম প্রিয় হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে ইসলাম প্রিয় হওয়ার তৌফিক দান করেন। ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। কুফর শিরিক থেকে হেফাজত করেন। আল্লাহ আপনার কাছে আমার একটা বিশেষ আবদার, আজকে এখানে যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসা, আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ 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 আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। ঢাকার উদ্দেশ্যে রওনা করবো, সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছায় দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।